বন্ধুরা, এত গরম পড়েছে থাকা যাচ্ছে না, তাই শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা বৃষ্টি বলুক, দেখি একটু যদি বৃষ্টি কথা বলে। সমুদ্রে কেউ যাচ্ছে না আজ, সতর্ক রেডিও, তুমি কেবল ঝড়ের মুখে চুল সরিয়ে দিও। জানলা খোলা এর মরশুমে পর্দারা উদ্ধত, ঠান্ডা হাওয়ায় এক পেয়ালা গরম কফির মতো। নৌকো ফেরাই বুদ্ধ জেলে ছোকরা দোকান গোটাই, তুমি কেবল মেঘলা দিনে যেও না বাধ্যতায়। অসংযতই থাক না কিছু, ইচ্ছে খেয়াল খুশি, শীতকালে এই বর্ষা পাঠে মিথ্যেও বিদুষী। উঠছে কাগজে স্যাঁতস্যাঁতে দিন, খোলেনি স্টাফ রুমও, তুমি কেবল চিঠির মতো পাশ না ফিরে ঘুমিও। বৃষ্টি বলুক আর কি থাকে মন কেমনের পরে, ওটাই তফাৎ হৃদয় আর আবহাওয়া দপ্তরে। গরমের মধ্যে একটু যদি বৃষ্টি বলে কথা, ভালো লাগে, একটু হলেও আরাম হয়। দেখা যাক কি হয়।